সাবিত্রী দেবী, যার স্বামী অনেক বছর আগেই মারা গেছে, তো তিনি তার একমাত্র ছেলেকে মানুষ করতেই তার সমস্ত জীবন দিয়ে দিয়েছে। তার ছেলেকে পড়াশোনা শেখানো, নিজের হাতে লেখাপড়া করানো, সমস্তই সে নিজে করেছে। মানুষের বাড়িতে বাসায় কাজ করে ছেলেকে আজ মস্ত বড় অফিসার বানিয়েছে। তো তার একমাত্র ছেলে, তার একটাই ইচ্ছা, তার ছেলেকে একটু সুন্দর দেখে মেয়ের সাথে বিয়ে দেবে। সাবিত্রী দেবী একজন গরিব ঘরের মেয়েকেই তার ছেলের সাথে বিয়ে দিল। বৌমা আজ তার বাড়ি আসছে। সাবিত্রী দেবী আনন্দে যেন আর দিন ভরছে না। সে অনেক ভালোবেসে তার বৌমাকে বাড়িতে বরণ করলো। এইভাবেই দিন চলতে থাকলো। হঠাৎ করে একদিন সাবিত্রী দেবী ছেলের বেডরুমের পাশ দিয়ে যাচ্ছিল, তার বৌমা তার ছেলেকে বলছিল, যাও না, মাকে বাড়ি থেকে বের করে দাও, এই বাড়িতে তার আর কোনো কাজ নেই, কোনো কিছুই করে না, শুধু বসে বসে থাকে সারাদিন। কি আমি কাজ করে যাব নাকি? আমি আর পারবো না এই শাশুড়িকে রাখতে। তো ছেলে তার ছেলে তার বউকে বলল, বাড়ি থেকে বের করে দিলে মানুষ আমাকে কি বলবে, তার থেকে বরঞ্চ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। তার বউ বলল, না না না, বৃদ্ধাশ্রমে রাখলে তো অনেক খরচ, সেই খরচ আমি পারবো না বহন করতে, তার থেকে ভালো মাকে বাড়ি থেকে বের করে দাও, কোথায় থাকবে থাকবে, আগে কাজ করে খেত, এখনও না হয় কাজ করেই খাবে। তার মা এই কথা শোনার পরে বুকটা ফেটে গেল। যেই ছেলেকে এত আদর যত্নে মানুষের বাড়ি কাজ করে মানুষ করেছে, সেই ছেলের মুখে আজকে এই কথা, মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। বৌমা যা বলছে সেই কথাতেই হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে, মা কি এত খারাপ হয়ে গেল আজকে? তারপর মা চোখের জল মুছতে মুছতে ধীরে ধীরে তার ঘরের দিকে প্রবেশ করলো। ঘরে যেতেই যেন সে পাগলের মতন করছে, কি করবে কি করবে না ভেবেই দিশা পাচ্ছে না। তারপর সে ভাবলো, এইভাবে বেঁচে থেকে আমি কি করব। এই কষ্ট বুকে চাপা দিয়ে কতদিন থাকবো, আর এই বাড়িতেও বেশি দিন থাকা হবে না, ছেলের থেকে দূরত্ব আমি বরদাস্ত করতে পারবো না। ছেলের মুখে এই কথা শুনে আমার বুক ফেটে যাচ্ছে। তার মা একটা কাগজ আর একটা কলম বের করলো, সেখানে লিখলো, বাবু সুখে সংসার করিস, ভালো থাকিস, তোর মা যেখানেই থাকুক না কেন তোকে আশীর্বাদ করবে, তুই সবসময় ভালো থাকিস বাবু। এই বলেই চোখের জল মুছতে মুছতে তাড়াতাড়ি করে জুতো পরে দোকানের উদ্দেশ্যে রওনা দিল।
সে
হাতে কিছু পয়সা নিয়েছে, সেই পয়সা নিয়ে চলে গেল দোকানে। সেখান থেকে কি যেন একটা নিয়ে আসলো হাতে। কিছুক্ষণ পরে সেটা খেয়ে মা চিরতরে ঘুমিয়ে গেল। সে মা কিন্তু আর উঠল না। মা চিরতরে ভগবানের কাছে চলে গেল। সেটা ছেলে কিন্তু গুণাক্ষরেও টের পেল না। অনেকক্ষণ পরে বৌমা যখন শাশুড়িকে চা দিতে আসলো, মা মা করে ডেকেই যাচ্ছে, কিন্তু শাশুড়ি তো চিরনিদ্রায় চলে গেছে। তো সে কিছুতেই বুঝতে না পারে তার স্বামীকে ডাকলো। তার ছেলে দৌড়ে আসলো, দেখলো কি হয়েছে, মার হাত পা তো ঠান্ডা হয়ে গেছে। আর তাদের বুঝতে বাকি রইল না মা মারা গেছে।